আজকাল কি যে উল্টা পাল্টা বাইনে শিখেছে যখন তখন এসে বলবে একটা আকাশ চাই আর আমিও বোকার মতো ফেলে চোখের শুধু কি তাই তাতেও আবার ওর আপত্তি এটাতে বলে মেঘ ভর্তি তো ওটাতে একঘেয়ে আলো গধুলি আকাশে দেখলেই ও আবার লজ্জায় মরে যায় আমার হয়েছে জ্বালা মেঘ থাকবে না রোদ থাকবে না এমন একটা আকাশ আমি কত থেকে খুঁজে আনব গোলাপ হবে না রংটাও আবার লাল এমন আবার হয় নাকি একটা কথা আমি কিছুতেই বুঝতে পারি না ভালোবাসা বুকে এসে বসলে মানুষ কেন পাখি হতে চায়